স্যার কেন আমাদেরকে ছাত্রলীগের ট্যাগটা দিয়েছেন, যারা আমাদের গিয়েছিল? তিনি বলেছেন আমাদের কলেজ থেকে নাকি কোনো শিক্ষক এবং কিছু ছাত্রের দল গিয়ে তাকে বলেছে যে আমরা এই ধরনের কার্যক্রম পরিচালনা করছি। এর বদলিটা অযৌক্তিক তাই, কারণ আমাদের এখানে আমরা আগেও বলেছি যে আমাদের এখানে শিক্ষক সংকট রয়েছে, এখানে 12 জন শিক্ষক থাকা দরকার, সেখানে আছে মাত্র 8 জন, যার মধ্যে একজন ডিপার্টমেন্ট ক্লাস নিতে পারে। তাহলে এখানে যেহেতু শিক্ষক সংকট প্রায় 8 থেকে 10 মাস হলো, 8 থেকে 10 মাস হলো আমাদের শিক্ষক এখানে শিক্ষক সংকট হচ্ছে, কিন্তু প্রশাসন এই ব্যাপারে কোনো নজরদারি করছে না। এর পরবর্তীতে আমাদের স্যারকে এমন কলেজে পাঠানো হয়েছে যেখানে 12 জন শিক্ষকই রয়েছে এবং তাকে সংযুক্ত করে পাঠানো হয়েছে।
আছে অবশ্যই আমাদের যে শিক্ষকরা আছেন তারা অবশ্যই ভালো, কিন্তু উনার দক্ষতা, উনার নৈতিকতা, উনার সব কিছু আমাদেরকে আসলে অসম্ভবভাবে মুগ্ধ করে এবং আমরা তাকে হারাতে চাইনি। কিছু প্রতিনিধি হয়ে যখন বিদেশে যাওয়া হয় তখন সে মানুষের যে কর্মকর্তা ছিলেন কাজী কাইয়ুম সম্ভবত তার নাম, তিনি আমাদের প্রতিনিধিদের সাথে অসম্ভব বাজে ব্যবহার করেছেন। তিনি তো আমাদের মতো সাধারণ শিক্ষার্থীর সাথে এভাবে কথা বলতে পারেন না। আমরা তো অনৈতিক কোনো দাবি নিয়ে যাইনি।